আরে সাবাস, দেখো জার্মান শেফার্ড।
ও খুব বল নিয়ে খেলে, ফোন এলে ফোন আমাদের ডাকতে যাবে, ফোন ধরবে গিয়ে, ফোনটা মুখে করে নিতে যায়।
হ্যাঁ আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ, 10 মাস বয়স। ওই পার্কে হাট যখন বসতো তখন জয়দার কাছ থেকেই দাদা নিয়ে গেছিল।
একটু শরীরটা খারাপ হওয়ার জন্য এখন এরম হয়েছে, নাহলে ও আরো ভালো ছিল।
আচ্ছা, ও বাহ, দেখো জয়দা যে বলে যে কোয়ালিটি কি হয়, দেখো বড় হলে এই তারপর একদম তার পরিচয় দেখো সামনেই চলে এসছে।
9-10 মাস বাদে দেবো। ট্যান কালারটা দেখো খালি, ট্যান
হ্যাঁ হ্যাঁ, দারুণ কালার আছে। তো মাঝে শরীর খারাপ হয়ে গেছিলো বলে একটুখানি চেহারাটা ভেঙে গেছে, নাহলে খুবই সুন্দর। কত হ্যাঁ, ও আরো বড় হবে।
সাইজ আসেনি, আর 2 মাস লাগে ফুল সাইজ আসতে।
বাহ, এখনই সাইজ দেখো কত বড় সাইজ, দারুণ। হ্যাঁ বাহ, দেখো জয়দা জয়দা, দারুণ। 4 ফুটের মতো হবে দেখো এখনই সাইজ। দাদা মানে ধরে ধরে রাখতে পারছে না, আরো বড় হবে বলছে। 2 মাস এখনো। হ্যাঁ 10 মাস, 10 মাস, আরো 2 মাস বাড়বে এখনো বলছে। ঠিক আছে জয়দা, কিছু বলবে?
আমার কাস্টমারদের রিভিউ তো বলি আমি 9 মাস 8 মাসে গিয়ে রিভিউ নেবো, কি পেলো না পেলো, ঠকলো জিতলো, আমি বুঝে নেবো সেটা।
হ্যাঁ বাহ, ঠিক কথাই। ম্যাডাম তারপর নিলেন গোল্ডেন রিট্রিভার, তাই তো?
না, এখনো নেওয়া হয়নি এটা, মানে একটু জিজ্ঞাসা করা হচ্ছে।
আচ্ছা দেখছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ঠিকঠাক হলে তারপর নেবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কি ফিমেল নেবেন না মেল নেবেন ঠিক করেছেন?
মেল নেওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা মেল নেওয়ার ইচ্ছা আছে, ঠিক আছে দেখুন কথাবার্তা বলুন। বলো মাস্টার।
কাস্টমার আসলো, নিল, কি বলবো, কম সময়, একদম কম সময় দিয়ে দিলাম।
আচ্ছা হ্যাঁ, কি তাই দিদি ঠিক বলছে? কোথায় বাড়ি আপনাদের? চুচড়ো, সামনেই বাড়ি আছে। বাহ, তাহলে মাস্টার বাড়ির পাশেই তো, বেশি দূর তো নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভদ্রেশ্বর চুচুড়ো, বেশি দূর না।
আচ্ছা কি ল্যাব নিয়েছেন তাই তো?
Lab male,
mail নিয়েছে, বাহ। তারপর কি দামে পেলেন একটু বলে দিন।
ও 8000 টাকা দিয়েছে।
8000 টাকা? কিন্তু দিদি বললে ভালো হতো না দামটা?
না না, উনি জানেন, উনি জানেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে দামে খুশি আপনি তাই তো?
হ্যাঁ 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 বলবো।
আরো সবাইকে বলবেন শ্রীরামপুর হাটে আসার জন্য? বাহ বাহ বাহ, খুব ভালো। ঠিক আছে, ভালো থাকবেন আপনারা। আর নাম কিছু ঠিক করেছেন?
না না, বাড়ি গিয়ে।
বাড়ি গিয়ে ঠিক করবেন। টম, ওই তো দাদা ঠিক করে দিল টম।
না না,
কি পপ? পপ, বাহ বাহ বাহ, আচ্ছা আচ্ছা, না পপ বলছি এখন পপই হবে, তার বাড়ি থেকে ঠিক হবে। তারপর তুমি খুশি? তোমার তো একদম সাথী পেয়ে গেলে ঘরে খেলাধুলা করার জন্য। ঠিক আছে, ওকে নিয়ে খুব আনন্দ করবে আর ভালো থাকবে।
বলুন কি বলতে হবে?
হ্যাঁ তুমি বলো।
আমি ফার্স্ট টাইম নিলাম এটা, ঠিক আছে?
আচ্ছা,
আমার জন্য না, আমার ভাইয়ের জন্য নিলাম।
ও
হ্যাঁ, এখানে থাকবে না, অনেকদিন ধরে বলছিল একটা লাগবে আমার।
আচ্ছা,
হ্যাঁ, বাবা অনেক বারণ করলো, তারপরেও এখন তো
কি নিয়েছো? জার্মান সুইচ মেল না ফিমেল নিয়েছো?
মেল নিয়েছে। তারপর দাম ঠিকঠাক পেয়েছো? কি দামে নিলে বলে দাও একটু।
অনেক দাম ঠিকঠাক দাদা ভালো করে দিয়েছে, বলেছিল যত বলেছে তত অনেক কম করেছে, 5000 টাকা পেয়ে গেছে।
কত দাম বলো? তাও কত সেটা বলে দাও। 5000 টাকায় পেয়ে গেছে। বাহ, তাহলে তোমরা দামে খুশি তাই তো?
আর খুশি হয়েছে।
বাহ, তাহলে আরো সবাইকে বলবে শ্রীরামপুর হাটে আসার জন্য।
এটা অবশ্য বলবো,
আর ওর নাম কিছু ঠিক করেছো?
এই ঠিক করছে, আমি তো
কি নাম রেখেছো বলো? টাইটান। বাহ,
টাইটানি, টাইসন, টাইসন।
টাইসন। আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর নাম। ঠিক আছে, ভালো থাকবে তোমরা। মাস্টার বলো।
Golden retriever female.
আচ্ছা, এই ম্যাডাম নিয়েছেন তাই তো? ম্যাডাম আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, Chakdah.
Chakdah, Chakdah.
বাহ, দেখো, তবে এটা ফিমেল নিচে বললে তাই তো? তো ম্যাডাম দাম ঠিকঠাক পেয়েছেন? কি দামে নিলেন একটু বলে দিন সবাইকে। কত? 18,000 টাকায়। দেখো দারুণ কিউট পাপি আছে, এই দেখো ঘুরেছে, দেখো হেভি কোয়ালিটি আছে। ঠিক আছে, তাহলে খুশি আপনি তাই তো দামে? আরও সবাইকে বলবেন আসার জন্য হাটে।
100 বার।
আর নাম কিছু ঠিক করেছেন?
না, আমার আর একটা নিয়ে গিয়েছি এখান থেকেই আমি।
আচ্ছা, এখান থেকে নিয়ে গেছেন। সে কি এখন বড় হয়েছে? কত বয়স হয়েছে?
ওই 9 মাস হয়েছে।
9 মাস, মানে ভালোই বড় হয়ে গেছে তাই তো? বাহ, তাহলে এর কিছু নাম ঠিক করেননি এখনো তাই তো? বাড়ি থেকে ঠিক করবেন। আচ্ছা ভাই, তারপর কি নিলে বলো?
এই তো
কালচার পাম। বাহ, মেল না ফিমেল নিয়েছো?
ফিমেল।
ফিমেল। কোথায় কোথায় বাড়ি তোমার?
আমাদের হচ্ছে বড়া তেলে মোড়।
বড়া তেলে মোড়। আচ্ছা, এই সামান সামনেই তাই তো? বাহ, ও জয়দার কাছ থেকে নিয়েছো তাই তো?
ভ্যাকসিন করা আছে বাচ্চাটা।
ও ভ্যাকসিন করা আছে। বাহ, তারপর দাম ঠিকঠাক পেয়েছো? কি দামে নিলে বলে দাও।
ওই তো 12,000।
12,000 টাকা। বাহ, খুব সুন্দর।
14 ইঞ্চির থেকে বড় হয়ে গেলে পয়সাটা রিটার্ন।
হ্যাঁ, বাহ, মানে বেশি বড় হবে না, ছোটোর মধ্যেই থাকবে। দেখো ঠিক আছে, যেমন যেই বিট, এটা ছোট্ট বিট ছোটই থাকবে, বড় হবে না। ঠিক আছে, দেখো তাহলে খুশি, সবাইকে বলবে আরো শ্রীরামপুর হাটে আসার জন্য। বাহ, ঠিক আছে, ভালো থাকবে। আচ্ছা বলো ভাই।
হ্যাঁ, কি আর বলবো, তোমাদের নিজেদেরই তো লোক আছে।
আচ্ছা আচ্ছা,
আর যাই হোক, আমি ভালো পেয়েছি, আমার ভালোই লেগেছে।
হ্যাঁ
হ্যাঁ, আর বাচ্চাটা বেশ ভালোই অ্যাক্টিভ আছে।
একদম।
আপনি খুশি তো এটা নিয়ে?
আর হ্যাঁ হ্যাঁ, ভয় হলে
বাহ বাহ, কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি হচ্ছে শ্রীরামপুর চাতরা।
আপনি এই দামে পেয়েছেন, এই অনেক।
শ্রীরামপুর চাতরায় বাড়ি। দেখো অনেক কম দামে পেয়ে গেছে।
এই তোমার পাশে বিক্রি করছে 6,500। ওকে বলো।
কোয়ালিটির একটা ব্যাপার আছে,
আচ্ছা, কোয়ালিটি
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটির একটা ব্যাপার আছে না?
ভালো আছে, এটা ঠিক কথাই।
কোয়ালিটির ব্যাপার আছে।
হ্যাঁ অবশ্যই, আপনি ওটা নিলে এত বড় হয়ে যাবে।
হ্যাঁ, যেমন ডগ সেরকম কোয়ালিটি। হ্যাঁ, এটাও ভালো কোয়ালিটি আছে। তারপর দিদি খুশি?
একদম।
একদম এক জায়গাতেই থাকি আমরা, পাশাপাশি থাকে দিদি।
আঙ্কেল কিনে দিয়েছে, এটাই খুশি।
হ্যাঁ ঠিক আছে। তারপর নাম কিছু ঠিক করেছিস?
হ্যাঁ,
হ্যাঁ, ব্যাক্সটার, ব্যাক্সটার।
কি কি? Back start.
হ্যাঁ,
বাহ, দারুণ নাম দিয়েছে, আনকমন নাম আছে।
আর এই নামটাকে 3 দিন ধরে আমাকে মুখস্থ করাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ
হ্যাঁ দাদা বলো। ম্যাম ল্যাব নিলেন নাকি?
হ্যাঁ, নিলাম।
বাহ, মেল না ফিমেল আছে?
ফিমেল,
ফিমেল আছে। আপনাদের বাড়ি কোথায়?
কাকিনাড়া,
কাকিনাড়া। বাহ, কাকিনাড়া আমি গেছিলাম ভিডিও করতে। তারপর খুশি তো দামে? কি দামে নিলেন একটু বলে দেবেন দর্শকদের?
12,000।
12,000 টাকায়। বাহ, খুবই কিউট ল্যাব আছে, দেখে নাও কোয়ালিটি ল্যাবের, দারুণ ল্যাব আছে। ঠিক আছে, তারপর কিছু নাম ঠিক করেছেন?
নাম ঠিক
করবো বাড়ি গিয়ে।
বাড়ি গিয়ে, ঠিক কথাই। ঠিক আছে, খুবই ভালো বাচ্চা নিয়েছেন, দারুণ কোয়ালিটি আছে, ভালো থাকবেন আপনারা। আচ্ছা, ও আজকে পুচকে নিয়েছে একটা জায়েন্ট ব্রিড।
আমাদের বড় কাস্টমার আছে। এরা 1-1.5 মাস আগে একটা জিএসডি নিয়েছিল।
ও জিএসডি আগে নিয়েছে। এই যে দাদা রয়েছে সঙ্গে, বাহ। তারপর দাদা আপনার বাড়ি কোথায়?
নৈহাটিতে।
নৈহাটি থেকে এসছে দাদা নিতে। এই যে, আচ্ছা আচ্ছা, মানে চেনাশোনার মধ্যেই আছে, বাহ।
এটা আমার মামা বাড়ির পাড়ার মামার বন্ধু হয়, সেটা পরে হয়েছে, আগে ভিডিও দেখে এসছে, তোমার ভিডিও দেখে এসছে।
আচ্ছা পরে, আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে পরে পরিচয় হয়েছে।
হাটে সবচেয়ে বড় কাস্টমার ওই।
হ্যাঁ হ্যাঁ, দেখো, আর নিয়ে যাও একদম সুন্দর সেন্ট বার্নার। তারপর দাদা দামে খুশি তো?
খুব সুন্দর জয়দা, মানে কোনো ব্যাপার, মানে একদম কোয়ালিটি নিয়ে তো কোনো কথা হবে না।
হ্যাঁ, না না, ঠিক কথাই, হ্যাঁ
আমি এর আগেও জিএসডি নিয়েছি এবং চোখ বন্ধ করে নেওয়া যায় জয়দা।
একদম ঠিক কথাই। তো দাম কি দাম দিয়ে নিলেন একটু বলবেন?
এটা 32 টাকা।
32,000 টাকা, বাহ, সত্যি কোয়ালিটিও খুব ভালো আছে আর দামও ভালো তো হবেই একটু, কোনো চিন্তা নেই। তারপর দাদা কিছু বলবে?
এর আগে জিএসডিটা নিয়েছিল 38,000 টাকা দিয়ে, বাইরে থেকে আনিয়ে দিয়েছিল।
38,000 টাকা দিয়ে, ঠিক কথাই। ও ভালো একদম। যেমন আজকে একজন হাটে নিয়ে এসেছিল, হাট থেকে নিয়ে গেছিলো একটা জিএসডি, বড় হয়েছে নিয়ে এসেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা তো এখানকার ছিল, ওটা রাজস্থান থেকে আনানো,
হ্যাঁ এখানকারই, ওটা বাইরের থেকে, বাহ ঠিক।
এটা কলকাতার বিডিং এর।
ও এটা কলকাতার আছে, বাহ ঠিক আছে। তো নাম কিছু ঠিক করেছেন এর? এখন আপাতত ঠিক আছে।
এই তো বৌদিকে ভিডিও কলে দেখিয়ে দিয়েছে।
হ্যাঁ ও বৌদিকে, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন আপনারা। আচ্ছা, আরো দেখো কত কায়দা করছে। কোথায়? ও এই যে ম্যাডাম নিয়েছেন,
এই ম্যাডাম, এই দিদি নিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
এটা হচ্ছে জার্মান স্পিচ মেল আছে।
জার্মান স্পিচ মেল আছে, বাহ। তারপর ম্যাডাম আপনাদের বাড়ি কোথায়?
কোন্নগর।
কোন নগর? ও সামনেই আছে, বাহ বাহ বাহ। তারপর দাম ঠিকঠাক পেয়েছেন ম্যাডাম?
মনে তো হলো,
বলুন, আপনি বলুন, এবার আমি কি বলবো, আপনি
আপনি খুশি তো?
মনে তো হলো, আর খুশি।
বাহ। কেন এত?
আবার চাপ বাড়লো।
হ্যাঁ চাপ হলো, একটা ঘরে নতুন অতিথি যাচ্ছে।
এই যে ছেলে, ছেলে, ছেলের জন্য সব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলের জন্যই, বাহ, ছেলে সাথী পেল। একটু সরে যাও।
ছেলের জন্যই সব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আরো সবাইকে বলবেন আসতে হাটে।
হ্যাঁ অবশ্যই আসুন।
হ্যাঁ এই যে দাদা রয়েছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন ম্যাডাম। তারপর ভাই বলো, কোথা থেকে এসছো?
এই তো এই রানাঘাট থেকে
রানাঘাট থেকে এসছে ভাই। তারপর কি নিলে? জার্মান স্পিচ নাকি? জার্মান স্পিচ কি মেল না ফিমেল?
মেল নিয়ে
মেল নিয়েছে, দেখো জার্মান স্পিচ।
প্রকাশ ভাইয়ের কাছ থেকে নিয়ে
হ্যাঁ দাম কি দিয়ে নিয়েছো?
দাম 4.5 দিয়ে দিয়েছে দাদা, 4.5 দিয়ে দিয়েছে।
4.5। এই যে প্রকাশের কাছ থেকে নিয়েছে।
প্রকাশ চ্যানেল থেকে
ও আমার চ্যানেল থেকে এসছো, বাহ ঠিক আছে। তারপর নাম কিছু ঠিক করেছে ওর?
নাম এখনো ঠিক করায়নি, বাড়ি গিয়ে ঠিক।
বাড়ি গিয়ে ঠিক করবে, ঠিক আছে ঠিক আছে, ভালো থাকবে, আর ওর সঙ্গে খুব আনন্দ করবে, খেলাধুলা করবে, ঠিক আছে। দাদা হাতে দিয়ে দাও।
হ্যাঁ, এই তো দাদা ছেলে রয়েছে।
ও এই তো রয়েছে, কালচার পাম্প নিয়েছে তাই তো?
হ্যাঁ, কালচার
বা মেল না ফিমেল নিয়েছে গো?
মেল মেল মেল।
মেল বাচ্চা আছে, এই সোমনাথদার কাছ থেকে নিয়েছে।
দাদা দেখে পছন্দ করে বাড়ি থেকে কথা বলে, মানে বাড়ির লোককে রাজি করে তারপর।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
ছিল আর কি, সেটা প্রবলেমের জন্য দিয়ে দিতে হয়েছিল, বাড়িতে সবাই নেগেটিভ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই আবার 3 বছর পর।
ওহো, আবার কালচার পাম্প নিয়েছেন, বাহ। তারপর দাম ঠিকঠাক পেয়েছেন? দাম ঠিকঠাক?
হ্যাঁ, এই দাদা আছে, আমি দাদার ভিডিও দেখি, তোমার ভিডিও দেখি, এই সেই ভরসাতে এসে গেছি আর কি।
আচ্ছা আচ্ছা। না, কি দাম দিয়ে নিলেন?
হ্যাঁ, এখনো কিছু জিজ্ঞেস করিনি, এরপরে হবে আর কি।
কি দাম দিয়ে নিলেন? আচ্ছা আচ্ছা, বাহ, ঠিক আছে ঠিক আছে, কোনো চাপ নেই, হয়ে যাবে। যখন পছন্দ হয়েছে চলে আসবে, আর যখন ভরসায় এসছে পেয়ে যাবে।
এই যেটা হাই করে দাও, হাই করে দাও। বলে আমি এটা কালচার পাম্প নিয়েছি।
হ্যাঁ, আর নাম কি রাখবে ঠিক করেছো?
কি নাম রাখবে? ভালো নাম রাখবে। কি নাম বলো?
বাড়িতে গিয়ে মা ঠিক করে দেবে নাকি?
না, লুসি না, অন্য নাম হবে, বাড়িতে গিয়ে ঠিক হবে।
লুসি নাম ঠিক করছে। অরি, বাহ,
অরিও,
অরি অরিও, বাহ বাহ। তারপর খুশি তো? ওকে পেয়ে খুশি তো? বাহ,
বল কি বল,
পড়াশোনা করতে হবে কিন্তু, শুধু এর সাথে খেললে হবে না, তাতে বই পড়তে হবে।
ঠিক আছে ঠিক আছে দাদা, ভালো থাকবেন।
হ্যাঁ
বলো সানি।
এই যে দুই বোন এসেছিল বেহালা থেকে, এই ফিমেল বাচ্চাটা নিয়ে গেল খুবই রিজনেবল প্রাইসে, ঠিক আছে।
আচ্ছা, বাহ, পাক ফিমেল নিয়েছে। হ্যাঁ,
এই বাচ্চাটা বোনরা এখন অ্যাডপ্ট করেছে, তা বোনদের কাছে জিজ্ঞাসা করে নাও কেমন লেগেছে।
আচ্ছা, তারপর খুশি আপনারা? দাম ঠিকঠাক পেয়েছেন? কি দাম দিয়ে নিলে? হ্যাঁ, স্যাম নাম রেখেছো? বাহ, আর বলছি কি দাম দিয়ে নিলেন? 8.5। বাহ, 8,500 টাকা দিয়ে নিয়েছে পাক। ঠিক আছে, তাহলে আপনারা খুশি তাই তো? ঠিক আছে, ভালো থাকবেন তাহলে।
দারুণ বাচ্চা, দারুণ বাচ্চা পেয়েছি দাদা।
হ্যাঁ, বাহ, হ্যাঁ হ্যাঁ,
আমাদের যে ডিলে যে বাচ্চা করে দিল অসাধারণ।
বাহ। রটউইলার কি মেল না ফিমেল নিয়েছেন?
ফিমেল
ফিমেল নিয়েছেন, বাহ। তারপর কি কি দামে নিলেন বলে দিন একটু।
আমাকে দেখে কি হবে?
আমাদের পড়লো 12 12।
12,000 টাকা, রটউইলার ফিমেল।
আনবিলিভেবল। এবং কোয়ালিটি, কুকুরের কোয়ালিটি যদি দেখেন, প সাইজও ভালো, ফেসও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
বেসিক্যালি ওই আমাকে নিয়ে এসছে and I am really satisfied with it.
আচ্ছা, বাহ বাহ বাহ,
আরে আমি ওকে প্রায় কতদিন, 3-4 মাস আগে বলেছিলাম যে ভাই এরকম আছে, তুমি যাবে কিনা বলো, তুমি অনেকদিন ধরে খুঁজছো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি দাদার ভিডিও দেখেছি, তো আমি ওকে ফার্স্ট নিয়ে এসেছিলাম। ও ফার্স্টে এসে দেখেই পুরো উড়ে গেছিলো, এখন এসে পারচেস করলো
হ্যাঁ,
আজকে আমরা 3-4 মাস বাদে এসে
আর কি।
বাহ বাহ, ভালো।
কিনে নিয়ে গেলাম।
তাহলে আরো সবাইকে সাজেস্ট করবেন আসার জন্য।
অবশ্যই অবশ্যই অবশ্যই, মানে অসম্ভব ভালো ডিল।
বাহ,
এবং দাদা তো বলছে যে, দাদা তো এমনিতে আমাদের হেল্প করেইছে, ইনফ্যাক্ট দাদা বলছে যে এর পরেও যে কুকুর নিয়ে যাওয়ার পরে যে হেল্প লাগবে, মানে কি ওষুধ বা কি খাবার দাবার, সেগুলো সব দাদা সব ডিটেলস সাজেস্ট করে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম। বাহ বাহ বাহ, খুব ভালো। তাহলে এর কোনো নাম কিছু ঠিক করেছেন?
হ্যাঁ, নাম একটা ভেবে রেখেছি, ম্যাট্রিক্স।
কি নাম বলুন? ম্যাট্রিক্স।
ম্যাট্রিক্স চিরকাল অঙ্ক আমাদের ভুগিয়ে এসছে, ম্যাট্রিক্স আর ভেক্টর।
বাহ বাহ বাহ, খুব ভালো নাম।
আমি ঠিক করেছি ওর নাম রাখবো ম্যাট্রিক্স।
বাহ বাহ বাহ,
ম্যাট্রিক্স আমার পিছন পিছন ঘুরবে।
ঠিক আছে, ভালো থাকবেন আপনারা।
Thank you দাদা, thank you.
আচ্ছা আচ্ছা।
বাড়িতে মেয়ে নিয়ে যাচ্ছি।
তারপর জয়দা বলো,
এই যে ল্যাব্রাডরটা ব্যান্ডেল থেকে এসেছে,
ব্যান্ডেল থেকে এসছেন? চুঁচুড়া থেকে এসছে। তারপর ল্যাবরেটর কি মেল নিলেন না ফিমেল? ফিমেল নিয়েছেন, বাহ। তারপর দাম ঠিকঠাক পেয়েছেন? হ্যাঁ, কত দাম দিয়ে নিলেন একটু বলে দিন।
10,000।
10,000, বাহ। তাহলে খুশি আপনি দামে, তাই তো? আচ্ছা, তাহলে আরো সবাইকে বলবেন শ্রীরামপুর হাটে আসার জন্য। বাহ,
7 মাস বাদে রিভিউ দিতে বলতে, রিভিউ না দিলেও চলবে।
আচ্ছা, বাহ বাহ বাহ। জয়দা বলছে 7 মাস পর বলতে কেমন হবে। দেখো কোয়ালিটি সত্যি ভালো আছে, খুবই সুন্দর। দেখো একদম কিউট পাপি আছে। ঠিক আছে, তারপরে নাম কিছু ঠিক করেছেন?
এখনো ঠিক করিনি।
আচ্ছা, বাড়ি থেকে ঠিক করবেন, তাই তো? ঠিক আছে। হ্যাঁ, ওরই বন্ধু হবে, ওর বাড়িতে লজ্জা পাচ্ছে ও। ঠিক আছে, দেখো ওরই বন্ধু যাচ্ছে বাড়িতে। ঠিক আছে, ভালো থাকবেন আপনারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলছো বলো?
ভাই বাড়ি বলো।
মধ্যমগ্রাম, বাহ, ল্যাব নিয়েছো তাই তো? মেল না ফিমেল গো?
এটা মেল আছে,
মেল বাচ্চা আছে, বাহ। তারপর খুশি? দাম ঠিকঠাক পেয়েছো? কি দামে নিলে বলো?
11,000 টাকা নিয়ে।
11,000 টাকায় নিয়েছে, বাহ। তারপর নাম কিছু ঠিক করেছো ভাই? হ্যাঁ, সিরো, বাহ। দেখো কোয়ালিটি ঠিক আছে, দেখে নাও তাহলে। বলো সুমন দা, কিছু বলবে?
বাচ্চা তো ভাই নিয়েছে অনেকদিন ধরে, তোমার ইউটিউব চ্যানেল থেকে এসছে, তো নেগোসিয়েশন একটা করে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
বাচ্চার ফেস কাটিং ফাটিং দেখো সুন্দর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, দেখো বাচ্চা দেখে নাও
যাদের এই ধরনের বাচ্চার প্রয়োজন, দাদার নাম্বার, দাদার ফোনে আমার নাম্বার দেওয়া আছে, কল করো, বাড়িতে আসো, বাবা মাকে দেখে বাচ্চা নিয়ে যাও।
একদম ঠিক আছে। দেখো তাহলে ভালো থেকো তুমি, ঠিক আছে। হ্যাঁ মাস্টার বলো, দাদা নিল নাকি ল্যাব? ল্যাব কি মেল না ফিমেল নিয়েছে? দাদা বাড়ি কোথায় আপনার?
আমার এই তো জোড়া বাড়ি শ্রীরামপুর।
ও শ্রীরামপুরেই থাকে দাদা। দেখে নাও, ল্যাব ফিমেল বললে না? ঠিক আছে দাদা, তাহলে আপনি দামে খুশি তো?
হ্যাঁ, খুশি।
কি দামে নিলেন একটু বলে দিন।
6,500 টাকা নিয়েছি।
6,500 টাকায় নিয়েছে, দেখো একদম দারুণ বাচ্চা আছে।
5 পিস বাচ্চা আছে।
তাহলে আরো সবাইকে বলবেন শ্রীরামপুরে আসার জন্য হাটে?
হ্যাঁ, আসার জন্য প্রতি রোববারে আমি আসি।
আচ্ছা, না আরো অন্য সবাইকে বলবেন?
সবাই আসো, দেখে যাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর নাম কিছু ঠিক করেছেন এখন?
এখন তো ঠিক বাড়ি গিয়ে তো বউ ঠিক করবে না না।
বাড়ি থেকে ঠিক হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক কথাই। ঠিক আছে, ভালো থাকবেন। বলো সুমন দা।
তখন দেখালাম 5 ফেস 5 ফেস 5 ফেস বাচ্চা সোল্ড আউট একটা, আর 2 পিস আছে বাড়িতে, যার লাগবে বাড়ি থেকে যোগাযোগ করো।
হ্যাঁ, বাহ, হ্যাঁ,
এইরকম টাইপের বাচ্চা নিতে গেলে 12 থেকে 15 হাজার টাকা বাজেট হবে।
আচ্ছা,
যার দরকার হবে আমার নাম্বার হলো 8240299314। বাড়িতে আসো, মাকে বাবাকে দেখো, মন খুশি করো, বাচ্চা নিয়ে যাও, ঠকার কোনো ব্যাপার নেই।
বাহ। তারপর ভাই তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ধনিয়াখালী।
ধনিয়াখালী। তারপর দাম ঠিকঠাক পেয়েছো?
একদম খুব সুন্দর দাম হয়েছে পুরোপুরি।
খুশি তাহলে? আরো সবাইকে বলবে আসতে শ্রীরামপুর হাটে? ঠিক আছে। এর নাম কিছু ঠিক করেছো?
এখনো পর্যন্ত ঠিক হয়নি।
বাড়ি থেকে ঠিক হবে তাই তো? ঠিক আছে, ভালো থাকবে তোমরা। আচ্ছা বলো কৌশল ভাই।
এই জাস্ট দাদা এই ইংলিশ ককার স্প্যানিয়েলটা নিলেন,
আচ্ছা, ইংলিশ ককাস পেনিয়াল নিয়েছে ভাই। কোথায় বাড়ি ভাই তোমার?
হলদিয়া।
হলদিয়া থেকে এসছো? তোমার অনেক দূর গো। বাহ,
কোয়ালিটি কিরকম লাগলো আমাদের বাচ্চা? ভালো
ভালো, খুশি তুমি তাহলে, তাই তো? আর দাম ঠিকঠাক পেয়েছো? কি দাম দিয়ে নিলে বলে দাও। হ্যাঁ, 14,000 টাকা দিয়ে নিয়েছে।
14।
দেখো ইংলিশ ককাস পেনিয়াল। তাহলে আরো সবাইকে বলবে শ্রীরামপুর হাটে আসার জন্য? আসবে? বাহ,
আমাদের হাট কিরকম লাগলো শ্রীরামপুর হাটটা? হাট খুব ভালো।
ভালো তো, বাহ, তাহলে তুমি খুশি তাই তো?
হ্যাঁ, অনেক রকমের আছে।
আচ্ছা, এর নাম কিছু ঠিক করেছো?
না, এখন করা
বাড়ি থেকে ঠিক করবে তাই তো? আচ্ছা,
বহুত দূর দিয়ে এসছি আমরা।
হ্যাঁ,
দাদাকে ফোন করেছিলাম, দাদা আমাদের জন্য কম সম বহুত করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, কি জার্মান স্পিচ নিলে, মেল না ফিমেল?
তো দাদাকে এর জন্য বহুত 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 thank you. অনেক দূর দিয়ে এসছি।
মেল না ফিমেল নিয়েছো?
এটা নিয়েছি, ফিমেল নিয়েছি।
ফিমেল নিয়েছো, বাহ।
দাদা বহুত প্রাইস কমিয়ে দিয়েছে, এমনি কাউকে দেবে না কমিয়ে।
ও তো এখন তোমাকে চিনেই গেছে এখন থেকেই মনে হচ্ছে।
চিনে গেছে, এখন দিয়ে হাতে কামড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর এর নাম দিয়ে দিয়েছি এখন দিয়ে লুসি, এখন দিয়ে ভেবে দিয়েছি নামকরণ।
আচ্ছা,
আমরা এখন যাবো একে নিয়ে লুসি।
আর কি দাম দিয়ে নিলে বলো? কি দাম দিয়ে কিনলে?
এর দাম দাদা বলেছিল, দাম দিয়েছিল 4.5, তো দাদার কাছ দিয়ে কম সম করিয়ে
হ্যাঁ, আচ্ছা,
4 দিয়ে নিয়েছি।
বাহ, সুন্দর পেয়েছো। তাহলে খুশি তুমি দামে, তাই তো?
বহুত খুশি, আমিও খুশি, আমার পাগলিও খুশি।
আরো, হ্যাঁ, আরে স্যার, বাহ বাহ বাহ।
আর মেন এর জন্যই আসা এখানে, যার জন্য আসা এটাই হলো।
তাহলে আরো সবাইকে বলবে হাটে আসতে?
হ্যাঁ, আমি আরো দেখছি, আপনাকে ফোন করবো, তোমাকে দাদার নাম্বার আছে, আরো যোগাযোগ করিয়ে দেবো দাদার সাথে।
হ্যাঁ, আচ্ছা, বাহ বাহ, ঠিক আছে ম্যাডাম, খুশি তো?
আর ওই বলে
আচ্ছা, হ্যাঁ,
চলো টাটা, ফের আসবো, দেখা হবে ফের, তোমার সাথেও দেখা হবে, এদের সাথেও দেখা হবে।
বাহ বাহ, ঠিক আছে।
দীপঙ্কর দা, এই দাদা নিয়েছে, ঠিক আছে, ব্ল্যাক জার্মান স্পিচ মেল বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা, ও সোমনাথের কাছ থেকে নিল ব্ল্যাক জার্মান স্পিচ মেল বাচ্চা নিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই কোথা থেকে এসছো তোমরা? হিন্দ মোটর থেকে এসছে, বাহ, আচ্ছা, বাহ।
আজকে সব লোকাল কাস্টমারই আসছে আমার কাছে। হ্যাঁ
তারপর কি দাম দিয়ে নিলে বলো?
5.5 বলেছিল, 4 নিয়ে।
৫,৫০০? ৪,০০০ টাকায় পেয়েছে। দেখো ব্ল্যাক জার্মান স্পিচ, হাটের লাস্টে এসছে, দাদা কমসম করে দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জিজ্ঞাসা করছে শখের জিনিস একটা, ঠিক আছে, সব তো আর লাভ এ করলে হবে না, ওদেরও বাড়িতে কুকুর আছে, বাচ্চা কাচ্চা আমরা পাবো, ঠিক আছে।
তারপর কিছু বলবেন? হ্যাঁ হ্যাঁ, একদম, আচ্ছা আচ্ছা,
তো বাচ্চা দেখিয়েছে, তো যাক একটা কোনো রকম মানে একটা যেহেতু বোন ছোট, কিছু করার নেই, শখটা মিটুক, আমাদেরও কাজ পাবো ওর থেকে, ওই জন্য একটা আন্ডারস্ট্যান্ডিং করে নিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ঠিক কথাই। তো খুশি তুমি? খুশি? বাহ। তারপর নাম কিছু ঠিক করেছো?
যে রাখবে তাহলে এবার ইচ্ছা।
যে রাখবে তার এবার ইচ্ছা। ঠিক আছে, ভালো থেকো তোমরা। আচ্ছা।